আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সমবায়ের মাধ্যমে গ্রামীণ মানুষের আর্থিক মান উন্নয়ন করার লক্ষ্যে কাজ করছে রাজ্য সরকার। শুক্রবার করবুক মহকুমায় বাজার সংলগ্নে সমবায় সহ নিয়ামকের কার্যালয়ে দ্বিতল ভবন উদ্বোধন করে একথা বললেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, করবুক ব্লকের চেয়ারম্যান প্রণব ত্রিপুরা সহ অন্যান্যরা।
কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে নতুন এগ্রি কোঅপারেটিভ সোসাইটি গঠন করা যায়, নতুন ফিশারি কোঅপারেটিভ সোসাইটি গঠন করা যায়, নতুনভাবে পোলট্রি কোঅপারেটিভ সোসাইটি গঠন করা যায়, নতুনভাবে গটারি কোঅপারেটিভ সোসাইটি গঠন করা যায়। বিভিন্ন কোঅপারেটিভ সোসাইটি গঠন করার ক্ষেত্রে এই দপ্তরের ফুললি আপনাদের জন্য সহযোগিতা থাকা সহযোগিতা করার জন্য আজকে এই দপ্তর উদ্যোগ নিয়েছে।